Pakistan.
Pakistan, Bangladesh Pakistan তো আগ সে যুদ্ধ হো গয়া না, এখন তো বন্ধু হো গয়া।
हम्म। अभी भी sama sama है भाई। अभी भी पाकिस्तान को हम अपना, बांग्लादेश को अपना समझते हैं।
You mention Bangladesh.
हाँ, बांग्लादेश और पाकिस्तान एक जैसे है, एक भाई भाई की तरह। ठीक है, मुस्लिम है।
মুসলিম ভাই ভাই।
तो आप नमाज पढ़ता है इसको?
हाँ, ठीक है।
अच्छा, ओके, thank you.
আসসালামু আলাইকুম।
উনি হলো আমাদের পাকিস্তানি ভাই। তো আসার সময় দেখা হইলো, ভাবলাম কথা বলি। অনেক ভালো মানুষ সত্যি। পাকিস্তানের মানুষ কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ দেখলে অনেক ই করে, সম্মান করে বা ভালোবাসে।
সম্মান করে।
ইন্ডিয়ার লোকও সম্মান করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা এই মসজিদে নামাজ পড়লাম, আমাদের সাথে আমাদের শাকিল আছে।
আসসালামু আলাইকুম।
তো জায়গাটা অনেক সুন্দর আসলে, এই যে ফুল গাছ, তারপরে এই যে মসজিদের এরিয়াটা অনেক সুন্দর, যদিও বা মসজিদটা একটু ছোট। তো এই এই দেশের মসজিদগুলো কিন্তু আপনার চীন দেশের ডিজাইনে করা হয়। তো এই যে ফুলের বাগান টাগান আছে, অনেক সুন্দর।
অনেক সুন্দর মসজিদগুলা, এই দেশটাই অনেক সুন্দর ব্রুনাই।
তো অনেক কিছু দেখলাম, অনেক সুন্দর লাগলো আর কি জায়গাটা এই কারণে। তো
ব্রুনাই আসলে দেশটা অনেক নিরিবিলি দেশ এবং কি মসজিদের এরিয়াটা অনেক নিরিবিলি, সিনারিগুলো অনেক সুন্দর এবং কি দৃশ্যগুলো দেখতে অনেকটা জোস।
আর এই দেশের মসজিদগুলো কিন্তু আপনার অধিকাংশ মসজিদ চায়না ডিজাইনে, মানে টিনের যেইগুলো আছে না, চীন রাষ্ট্রের মতন।
চীন চীন রাষ্ট্রের
আর বিশেষ করে অন্যান্য মসজিদও আছে, গম্বুজ বা মিনারের যে মসজিদগুলো আছে এরকম অনেক আছে। তো অনেক সুন্দর লাগে।
অনেক সুন্দর একটা জায়গাটা, অনেক প্লেসটা দেখতে অনেক।
ব্রুনাই দেশে যে কোনো লঙ্কানে বা ড্রেনে আর কি, লঙ্কান যাকে ড্রেন বলে, কি পরিমাণ মাছ আছে আমি কি বলবো। শাকিল তুমি বলো যে কিরকম মাছ আছে।
এইরকম একটা লঙ্কান, এই লঙ্কানে মাছ থাকার কোনো কথাই নাই, কিন্তু এই লঙ্কানের ভিতরে অনেক শরীর মাছের অভাব।
হ্যাঁ, শরীর মাছ, শোল মাছ।
শৈল মাছ, শৈল মাছের অভাব।
আচ্ছা যাক, সমস্যা নাই, এটা তো আমরা আঞ্চলিকভাবে কথা বলি, মিস্টেক হতেই পারে। তো শোল মাছে অভাব নাই, মানে অনেক। এই জায়গায় আমি আপনাদের দেখানোর চেষ্টা করি যে কি পরিমাণে শোল মাছ আছে, অনেক।
এভরিথিং মানে শরীরের
শরীর না রে, শোল।
শৈল মাছ, শৈল মাছের অভাব নাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, মিস্টেক। যারা ভিডিও দেখতেছে তারা তো আমাদের ভাই, তো এখানে কথা মিস্টেক হতেই পারে, অনেক আছে।
কলা
তো ব্রুনাই দেশে দেখেন এই যে গ্রামের রাস্তার মতন হাঁটতেছি, গ্রামের রাস্তা হলেও কিন্তু সব জায়গায় কিন্তু রাস্তা পাকা, দেখছেন প্রত্যেকটা বাড়ির সামনে দিয়ে রাস্তা পাকা। আর অটোমেটিক আপনার ভালো লাগবে দেখেন তো আবহাওয়াটা।
সিনারিগুলো খুব সুন্দর। এই যে নারকেল, এই কলা,
কলা তো অভাব নাই, ডাব
কলা আছে, ডাব আছে, এরপরে মাছ, লঙ্কানের ভিতরে মাছ পড়ে রয়েছে, কে কিছু ধরে না, যার যার বাড়ির ভিতরে সবকিছু আছে।
কেউ কি খায়? এই দেশের মানুষ কি এরকম খায়?
নিরিবিলি এলাকা, দেশটা অনেক সুন্দর, কোনো ঝামেলা নাই। এমনিতেই প্লেসগুলো অনেক সুন্দর।
তো যাই হোক, আমাদের কথা শব্দ চয়নে যদি কোনো ভুল ভুল বলতে মিস্টেক যাই হয়েছে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, জাস্ট মজা করলাম এই কারণে। তো আমরা এক বাসায় আসছি, এয়ারকনের কাজ করবে। তো আমরা আমাদের আরেকজন ভাই আসছে, আমরা নামাজ পড়তে গেছিলাম, এখন এয়ারকনের কাজ শেষ হলে আমরা বাসায় চলে যাব। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।